বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরমাধ্যায় জগৎজননী শ্রী শ্রী বড়মার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। ঠাকুর পরিবারের সকলের চরণেই আমার শতকোটি প্রণাম জানাই। শ্রদ্ধেয় দাদা মায়েদের ইষ্ট সান্নিধ্যে থাকা সকল ইষ্ট তপা সত্তাবাহীদের যথাযোগ্য স্থানে আমার প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা জানাই। আজ করোনা চারিদিকে ভয়াবহ দেখা যাচ্ছে, দেশ বিদেশে সদাই দেখতে পাচ্ছি নিউজে সেই মৃত্যুর হার এবং ঘরে ঘরেও সেই ভয়ে সবাই উপস্থিত। তো আমরা যেহেতু দীক্ষা নিয়েছি, আমরা ঠাকুরকে নিয়েই আছি, তো ভয় আছে, তথাপিও ঠাকুরকে নিয়ে যখন আছি কোনো চিন্তা নাই। আর ঠাকুর আজ আমাদের মধ্যে না হলেও আচার্য পরম্পরা আচার্যদেব শ্রী দাদা আমাদের আছেন। তো এক ঋত্বিক সম্মেলনে দাদা বলছিলেন যে আচার্য শ্রী দাদা আমাদের গন্তব্যই হচ্ছে, ঠাকুর বলেছিলেন ঈশ্বর প্রাপ্তি। মুখে বললে হয় না, সবাইকে নিয়েই চলতে হয়। ধারণ পালন সম্বেক সিদ্ধ ব্যক্তিত্ব যার মধ্যে যতখানি তীব্র ঈর্ষিত তার ততখানিই হয়। ঈর্ষিত মানে আধিপত্য, জরা ব্যাধি মৃত্যুর উপর আধিপত্য। জীবনের পরম দেবতা তিনি, পরম দয়াল, আমার মাথায় উপরে আছেন, চেতনায় আছেন। আমি তার সেবক, তার আদর্শ বহন করি। যারা তার সেবা করে, তাকে ভালোবাসে, তাকে যদি আমি ভালোবাসতে না পারি, আপন করতে না পারি, তাহলে আমার লক্ষ্য ঠাকুর নয়, আত্মপ্রতিষ্ঠা। ঠাকুরকে যে ভালোবাসে, যে যাই করুক, সে ধারণ করবে, পালনও করবে। তো আমার মতো ক্ষুদ্র মানুষকে যদি ঠাকুর দয়া করেন, আশ্রয় দেন, চরণে স্থান দেন, আপনারাও স্থান পাবেন। ভালোবাসা মানে ভালোতে বাস করা। শ্রী শ্রী আচার্যদেব বলছেন, যা বললে সবার ভালো লাগে তেমন বলা, যা করলে সবার ভালো হয়, সবার আনন্দবর্ধন হয় তেমন করা, সবাইকে নিয়ে চলা, এই হচ্ছে জীবন সাধনা। পুরুষোত্তমের চরণতলে আমরা সবাই এক, কেউ কাউকে বাদ দিয়ে নয়। আমি যা করি না তা বলার অধিকার আমার নাই। আমি করি তাই বলি, আমি যেভাবে চলি সেভাবেই চালাই, আমি জেনেছি তাই বলেছি, এই সত্য এভাবেই চলি। কখনো আঘাত পেয়ে সরে যাই না, চর খেয়েও নিরস্ত হই না। প্রেম দিয়ে তাকে জয় করবই, জীবন দিয়ে প্রিয় প্রিয় পরমকে তুলে ধরবো। আনন্দের মধ্যেই ঠাকুর বাস করেন। তো আমি যদি আনন্দ না পাই, বেদনাতে থাকি, তিনিও বেদনাতে হন। বৈষ্ণবরা বলেন তিনি আনন্দময় পরমানন্দ মাধব, পরমানন্দ স্বরূপ। কর্মের মধ্যে দিয়ে, চলনার মধ্যে দিয়ে সবাইকে অমৃত বিতরণ করে আমাদের চলতে হবে। তো আমরা যা কিছু করি সব ঠাকুরের জন্যই, আমরা ঠাকুরের দাসানুদাস। আমাদের যত ঐশ্বর্য বিভূতি জ্ঞান প্রজ্ঞা সব ঠাকুরের, আমাদের আলাদা কোনো সত্তা নাই। একদিন এমন দিন আসছে যে অকাল মৃত্যু থাকবে না, অনন্তকাল ঠাকুরের সেবা করতেই পারবো। এর চাইতে বড় প্রাপ্তি আর কি আছে? ঠাকুর জীবন বৃদ্ধির মূর্ত দেবতা। তো প্রিয় পরমের নির্দেশে হলো এখানে নিত্য সম্মিলনে পূজ্যপাদ মেজদা আমাদেরকে যে বলেছিলেন সেইটাই আমি এখানে বলার চেষ্টা করছি। প্রিয় পরমের নির্দেশ হলো সতে তোমার আসক্তি সংলগ্ন করো, অজ্ঞাতসারে সৎ হবে। যা আমাদের যতখানি সত্যানুপোষক অস্তিত্বে আপুরক সঙ্গতিশীল, তা আমাদের পক্ষে ততখানি সৎ, সত্য, শুভ, সুন্দর। আমরা যাতে আসক্ত হই, তাকে ভালোবাসি, আমাদের বৈশিষ্ট্য অনুযায়ী তেমনি হয়ে ওঠে আমাদের সত্তা, আমাদের অস্তিত্ব। সত্তাকে ভালোবাসে আমাদের জীবন সাধনা। আমরা যার কথা ভাবি, যার কথা বলি, যার জন্য করি, তাতে আমাদের টান, তাতে আমাদের আসক্তি। যজন যাজন ইষ্টভীতি সস্তনী সদাচার অনুশীলনের ভিতর দিয়ে আমাদের ইষ্টানুরাগ গজিয়ে ওঠে, আমাদের ইষ্টপ্রেমী করে তোলে। তাই তো আচার্যদেব আমাদের দীক্ষাদানের জন্য এত উৎসাহিত করেন, এত উদ্বুদ্ধ করেন। ইষ্ট অনুরক্তির তীব্রতা, ক্রমাগত জীবনের সৌন্দর্য ও সার্থকতা। প্রিয় পরমের নির্দেশিত প্রকৃষ্ট চলবার যে অনুশাসন আমরা পেয়েছি, তা আবার একবার অনন্ত ব্যক্তি স্মরণ করি, মনন করি, অনুভব করি। দয়াল আমার, প্রভু আমার, বিভব বিভূতি সত্তা, বিভু আমার, পাতা আমার, ধীতি দীপনী গোপ্তা। তো এইভাবে ঠাকুর আমাদেরকে কত অনুশাসন বাণী দিয়ে গেছেন এবং আমরা তাই নিয়ম মতো করে চলতেই হবে। এবং প্রত্যেকটি সত্তার অকৃত্রিম চাহিদা হচ্ছে বাঁচা বাড়া। বাড়া মানে বৃদ্ধি তৎপর থাকা। পরম পূজ্য দাদা বলেন, বিইং আছে কিন্তু বিকামিং নেই, এর কোনো অর্থ নেই। তার মানে শুধু বেঁচে থাকাটা আসল নয়, বর্ধনা প্রয়োজন। তাই জীবনের সাধনাই হচ্ছে বর্ধনাকে সাথিয়া করে চলা। মানুষ যদি ওই প্রবৃত্তি বৃত্তি সহ কোনো আদর্শ পুরুষের কাছে সমাপিত না হয়, তাহলে মানুষের জীবন ছন্নছাড়া হয়ে যায়। আমাদের প্রত্যেকেরই বৃত্তি প্রবৃত্তি সহ গুণ দোষ ইত্যাদি অ্যাডজাস্ট করে জীবনকে উপভোগ করে তোলার জন্য আদর্শের প্রয়োজন। এই আদর্শকে মেনে চলা হচ্ছে জীবনের সাধনা। তো ঠাকুর যেমন অনন্ত, তার লীলাও অনন্ত। সেই লীলা এখনো চলছে। আমাদের সামনে বর্তমানে পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদা আছেন। এর আগে শ্রী শ্রী বড়দাকে যেভাবে দেখেছি, তার সান্নিধ্য লাভ করেছি। বর্তমানে শ্রী শ্রী দাদার সান্নিধ্য লাভের মধ্যে দিয়ে ঠাকুরের লীলা, ঠাকুরের সেই প্রেম ভালোবাসা বিচ্ছুরণ অনুভব করছি। জীবনের ভালোটা কি মন্দটা কি সেই এই সম্পর্কে শ্রী শ্রী দাদা আমাদের সচেতন করিয়ে দেন। শ্রী শ্রী দাদা নির্দিষ্ট পথে চলা মানে ঠাকুরের নির্দিষ্ট পথে চলা, জীবনের বিস্তৃত পথে চলা। আর এটাই জীবন আদর্শ সাধনা। তো জগৎ তো জগতে সমস্ত ঐশ্বর্য জানা ভালোবাসা কর্ম যার ভিতরে সহজে উচ্চারিত হয়, তিনি রক্ত মাংস সংকুল দেহ নিয়ে পৃথিবীতে আবির্ভূত হন, তিনি আদর্শ। তার পথে চলাই আদর্শ জীবনের সাধনা। ঠাকুর আমাদের জীবন সাধনার স্তম্ভ হিসাবে যজন যাজন ইষ্টভৃতি স্বস্তিনী সদাচার নীতি পালন অভ্যস্ত হতে বলেছেন। এই পাঁচটি নীতি পরিপালনের মধ্যে দিয়ে আমাদের জীবন সুন্দর অমৃত হয়ে ওঠে। আমার তেমন জ্ঞানের ভাণ্ডার নেই, তো ভুল হলে মাফ করবেন। আমি যা আলোচনা পত্রিকা বা বিভিন্ন অনলাইনে শুনি বা সৎসঙ্গ আগে হতো, সেখানেই উপস্থিত হয়ে সেই ঠাকুর সম্বন্ধে আমি শোনার চেষ্টা করতাম, কি ঠাকুর কেমন ছিল, কি ছিল দিব্য জীবনের উপরে। তো সেইগুলো শুনে আমি আপনাদের উপরে বা সেটাই বলার চেষ্টা তখন করলাম। আর আমি এক আলোচনায় পড়েছিলাম, এক দাদা ওনার বন্ধুর মানে ইসে হয়েছিল, বোম বাস্ট হয়েছিল। তো সেখানে বলছেন যে সেই দয়ালের দয়া প্রতিটি জীবনের প্রতি অজস্র ধারায় নিত্য প্রবাহিত হয়ে চলেছে। সেই সেখানে কোনো পাত্র পাত্রের কোনো বিচারও নেই, উচ্চ নিচ্চ শত্রু মিত্র পবিত্র অপবিত্র কোনো ভেদ নাই। প্রতিটি জীবন যেন তার অস্তিত্বেরই অংশ বিশেষ। যে হাত পাতে সেই তার দয়া আশীর্বাদ লাভ করে। ভক্ত যখন জীবনের অভিজ্ঞতা এবং অনুভূতির মধ্যে দিয়ে সেই পরম দয়ালের অজস্র দয়া স্রোতকে আবিষ্কার করে, তখনই সে মুগ্ধ আবেগে তার প্রতি আকর্ষিত হয়। তখনই সে জানতে পারে কেবলমাত্র তিনি তার জীবনের একান্ত আপনজন। তার সৌন্দর্য, তার প্রেম কি ভক্তকে চিরতরে বেঁধে রাখে। সেই আকর্ষণের কাছে বিশ্বের সমস্ত ঐশ্বর্য, অর্থ, মান, যশ, দ্বারা, পুত্র, পরিবার সবকিছুই তুচ্ছ মনে হয়। শোক, দুঃখ, জয়, পরাজয়, জীবন, মৃত্যু, নিন্দা, প্রশংসা সবকিছু ছাপিয়ে তার প্রেমের আকর্ষণ, নিঃস্বার্থ ভালোবাসার আকর্ষণে তখনই কেবল তার মানুষ তাকে মানুষ নিঃস্বার্থ ভালোবাসতে পারে, যার নাম আছে ভক্তি। নিজের যা কিছুকে উপেক্ষা করে কেবল তাকে তৃপ্ত করে ওঠে ভক্তের জীবনে একমাত্র কামনা। এহেন ভক্তে কেবল তাকে আপন করে পেতে পারে, তিনি সেই ভক্তের কাছে নিজেকে উন্মুক্ত করেন। তা না হলে তাকে জানাও যায় না কিংবা পাওয়া যায় না। যদিও সাধন বলে অনেক ঐশ্বর্য লাভ হতে পারে, মানব জীবনের এই দুর্বলতম পুরুষার্থ বা শুদ্ধ ভক্তি কিন্তু সহজলভ্য নয়। এর জন্য ইষ্ট নিষ্ঠা, ইষ্ট চেতনাকে নিত্য পাথেয় করে নিরবিচ্ছিন্ন সাধনার প্রয়োজন হয়। জীবনের দৈনন্দিন নানান ঘটনার অন্তরে নানান পরিস্থিতির মধ্যে পরম দয়ালের নিত্য প্রবহমান করুণার ধারা আমরা দেখতে পাই। ভালো মন্দ পরিস্থিতির মধ্যে তখন সেই মঙ্গল ইচ্ছাকেই আমরা খুঁজে পাই। তো এখানে সেই দাদা পোস্ট অফিসে চাকরি করতেন, তো পার্সেল এসেছে, তিনি সেই পার্সেলটা সব কাজ শেষ করার পরে রাখতে যাবেন, তো হঠাৎ সেটা ফেটে উঠলো হাতের উপরে। তো ওনার হাত গিয়ে সেই শক্তিশালী বিস্ফোরক ছিল, সেই অঞ্চলও কেঁপে উঠলো। সেই হাতটি সেই মুহূর্তে সেই ঘরের ছাদে গিয়ে ইসে হলো, বাম পায়েও তিনি পেলেন এবং ডান পাও সেই ছিন্ন ভিন্ন মতো অবস্থা, নিচে পড়ে গেলেন। কিন্তু উনি সেই এই অবস্থার মধ্যে উচ্চস্বরে সৎনাম নিতে থাকেন বেকুল ভাবে। অন্য যারা ছিলেন ওদেরকে বলছেন যে উঠাতে, যারা বাইরে থেকে দূর দৌড়ে এসেছিল। তো সেই ধ্বংসস্তূপের মধ্যে ওনাকে উঠালেন এবং অ্যাম্বুলেন্সে কল করেন। এর মধ্যে সেই দাদাকে ফোন করা হলো যে এই যে যে দাদা লিখেছিলেন শ্রদ্ধেয় জনার্দন বন্দ্যোপাধ্যায়, তিনি বলছেন যে অজানা একটা ফোন এসেছে, হাসপাতালে চলে আসুন, এই দাদাকে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। তো সেখানে গিয়ে দেখলেন সর্ব যে সর্বাঙ্গে রক্তে ডুবে আছে এবং তিনিও সেই অ্যাম্বুলেন্সের ভিতরে ওনার সাথে যাচ্ছিলেন। তো সেই দাদা যদিও সেই মানে প্রাণটা যেন দেহ ছেড়ে বেরিয়ে যেতে চায় এই অবস্থা ওনার, কিন্তু তথাপি জিজ্ঞাসা করছেন কত দূর দাদা, এই বললে তো এই বলছে এই এসে গেছে। এই বলতে বলতে যাই হোক মেডিকেল কলেজ এসে গেলো। সেখানে ডক্টররা দেখার পরে বললে গ্যারেন্টি দেওয়া যাচ্ছে না চব্বিশ ঘন্টা যাওয়ার পরে। তো তিনি ভাবছেন জীবননাথ স্বয়ংই যখন জীবন রক্ষা করেছেন তো জীবন নিশ্চয়ই থাকবে, নাহলে তো তার জীবন সেখানেই শেষ হয়ে জীবন অবসান ঘটে যেত এই ভয়ঙ্কর বিস্ফোরণের ফলে। তো এত শক্তিশালী বিস্ফোরণের আঘাত সহ্য করে যে মানুষ বাঁচতে পারে সেটা একটা বিস্ময়কর ব্যাপার। তো ওনার মা শুনে বললেন যে চোখের জল মুছতে মুছতে যে বললেন যে যখন বোমা ফাটলো ঠাকুর আমার ছেলেকে কোলে নিয়ে বসেছিলেন, খালি ডান হাতটা ও বোমার দিকে বাড়িয়েছিল বলেই তো ওটা চলে গেল। তো যাই হোক দুদিন পরে ডক্টররা বললো যে হ্যাঁ একটু বিপদ কেটেছে, কিন্তু পা ডান পা আর ডান হাত অ্যাম্পুটেট করতে হবে। তো এইভাবে বারো বার এরকম মেজর অপারেশন করার পরে উনি বাম বাম পাটিকেও অনেকবার অপারেশন করা হলো তাকে সঠিক রাখার জন্য, সেই দুমড়ে মুচড়ে পাটিকে। তো অবশেষে দুই বছর হসপিটালে ছিলেন। সেখানে সেখানে উড়িষ্যার মুখ্যমন্ত্রীও তাকে দেখতে গিয়েছিলেন এবং সেই পোস্টাল অফিসের পুরো মাহিনা দিয়ে এবং যাবতীয় খরচাও ওনারা দিয়েছিলেন। সৎসঙ্গী ভাই দাদারাও সবাই গিয়েছিলেন দেখতে, ওনারাও সাহায্য করেছিলেন। এবং ওনার মাথার কাছে একটা ঠাকুরের ফটো থাকতো, উনি সেখানে তাকে থাকতেন এবং সন্ধ্যা প্রার্থনা করতেন, মিষ্টি বিক্রিও করতেন। সেই পরে একটু ভালো অবস্থাতে এবং সেই হসপিটাল থাকা অবস্থায় কিছু কিছু মানুষের দীক্ষার ব্যবস্থাও করেছিলেন। তো যখন উনি ঠিক হয়ে পরে বাড়িতে আসলেন তো বলছেন পরম দয়াল শ্রী ঠাকুর এখন তো নির্ভর, তাই তো তাকে এই বিপর্যয় প্রতিকূলের মধ্যে বেঁচে থাকার এবং জীবনের গতি অব্যাহত রাখার জন্যই বাঁচিয়ে তুলেছিলেন শ্রী ঠাকুর। তো উনি বললেন আমি জানি আমার বাড়িতে অনেক পুষ্যি আছে, ওদেরকে বাঁচিয়ে রাখার জন্য দয়াল আমাকে বাঁচিয়েছেন, এটাই তার অসীম দয়া।
আমার আর আমার পরিবারের প্রতি দাদা বলছেন, সেই প্রণব দাদা। তো এই প্রণব ভাই ছিলেন বীর প্রাণ ভক্ত, চরম বিধ্বস্তির মধ্যে এমনকি মুমূর্ষু অবস্থায় তার অদম্য ইষ্টনিষ্ঠা, শ্রী ঠাকুরের প্রতি অচ্ছেদ্য যে অনুরাগ একটুকু মলিন হতে দেখেননি দাদা। তো এই কারণে সেই প্রতিকূল পরিস্থিতি তো যেহেতু আহার স্বীকার করেন নেই এবং ঠাকুরকে নিয়েছিলেন, তাই তার ঠাকুরের সেই অহৈতুকী দয়া তিনি তার মধ্যে দেখতে পান। তো এইভাবে ঠাকুরকে ধরে থাকলে সেই ভয়ঙ্কর অবস্থা থেকেও ফিরে আসতে পারেন যে মৃত্যুর হাত থেকে। তো জয়গুরু, আপনাদের সুস্থ সবল এবং শান্তিময় জীবন কামনা করি শ্রী শ্রী ঠাকুরের কাছে। বন্দে পুরুষোত্তম।